আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছিলাম অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টার প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। আমরা ইতোপূর্বে তিনটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের চতুর্থ পর্ব। আমরা কিন্তু অনেক টেকনিক এবং মজার সাথে আমরা প্রত্যেকটা পর্ব শেষ করেছি। তোমরা যারা এখনো বিগত পর্বগুলো দেখো নাই অবশ্যই দেখে আসবা। তো চলো আজকের পর আমরা শুরু করি। আচ্ছা, আজকে শুরু করবো প্লাটিহেলমিনথিস। প্লাটিহেলমিনথিস এর স্বভাব ও বাসস্থান। প্লাটি শব্দের অর্থ কি? চ্যাপ্টা। এই যে প্লাটি হেলমিনথেস এর প্লাটি শব্দের অর্থ চ্যাপ্টা, ঠিক আছে, চ্যাপ্টা। আর হেলমিনথিস অর্থ হচ্ছে কৃমি, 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 কৃমি বলতেছি, গ্রাম্য ভাষায় কৃমি তো, কৃমি তো তাই কৃমি বলতেছি, কৃমি বলতেছি। যাই হোক, হেলমিনথিস শব্দের অর্থ হচ্ছে কৃমি, হেলমিনথিস শব্দের অর্থ কৃমি, কৃমি। প্লাটি হেলমিনথিস, প্লাটি অর্থ চ্যাপ্টা, হেলমিনথিস অর্থ কৃমি। এই দুইটা, এই শব্দ থেকে প্লাটি হেলমিনথিস শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বে বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে অন্য জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করে। এখন কথা হচ্ছে বহিঃপরজীবী কি আর অন্তঃপরজীবী কি? এখন বহি অন্ত পরে বলি, আগে বলি পরজীবী কি। পরজীবী মানে যে জীব অন্য জীবের দেহে বসবাস করে বা অন্য জীবের উপর নির্ভর, তাকে পরজীবী বলে। এখন ধরো আমাদের শরীরে কি থাকে? উকুন থাকে, ঠিক না? আমাদের শরীরে উকুন থাকে। উকুন কি? উকুন কি বহিঃপরজীবী? উকুন কিন্তু একটা পরজীবী, প্রথম কথা, কারণ সে আমাদের মাথা থেকে খাবার গ্রহণ করে আর সেখানেই আশ্রয় নিয়ে আসে। তাহলে কি উকুন কি? উকুন হচ্ছে বহিঃপরজীবী। কেন বহিঃপরজীবী? সে কি আমাদের দেহের ভিতরে ঢুকে গেছে? না, সে আমাদের মাথার উপরে আছে, দেহের বাহিরে আছে, সে হচ্ছে বহিঃপরজীবী। কিন্তু অন্তঃপরজীবীর কথা যদি বলি, আমাদের ভিতরে অনেক কৃমি আছে না, বা আমরা কৃমির ওষুধ খাই না, তো এই যে আমাদের ভিতরে কৃমি আছে, এই কৃমিগুলো কি অন্তঃপরজীবী, ঠিক আছে, আমাদের দেহের ভিতরে থাকে, এগুলো কি অন্তঃপরজীবী। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বসবাস করে। কিছু প্রজাতি স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বসবাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা স্যাঁতসেঁতে, স্যাঁতসেঁতে মানে কাদাময়, কাদাময়, ঠিক আছে, ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। যকৃৎ কৃমি, ফিতাকৃমি এই পর্বের অন্তর্গত। এই জিনিসটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যে প্লাটিহেলমিনথিস পর্বের অন্তর্গত যদি বলে যে হচ্ছে যকৃৎ কৃমি কোন পর্বের অন্তর্গত, তখন বলা লাগবে প্লাটিহেলমিনথিস, ঠিক আছে। সাধারণ বৈশিষ্ট্য, এই যে দেখো কৃমি, আর আমরা নাম থেকে পড়ে আসলাম যে প্লাটি অর্থ কি? প্লাটি অর্থ চ্যাপ্টা, তার মানে এদের দেহ কি? এদের দেহ চ্যাপ্টা, এদের দেহ চ্যাপ্টা। এরপরে কি? উভলিঙ্গ। এখন উভলিঙ্গ বলতে কি বোঝায়? আমরা মানুষরা কি, মানুষের ভিতরে ছেলে আছে, মেয়ে আছে, ঠিক আছে।
আলাদা আলাদা, ছেলে মেয়ে আলাদা আলাদা। কিন্তু এদের যে সকল প্রাণী আছে এরা ছেলে মেয়ে সব একই দেহেই আছে, একটা দেহেই ছেলে মেয়ে উভয়ই আছে, তাই এদেরকে উভয় লিঙ্গ বলা হয়, ঠিক আছে। আচ্ছা, বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী, এটা তো বললামই, বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী। দেহে পুরু কিউটিকল দ্বারা আবৃত, দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত। এখন কথা হচ্ছে দেহ যে আছে আমাদের, যে ওদের যে দেহ আছে, এই প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের যে দেহ আছে, দেহের উপরের স্তরটা পুরো কিউটিকল দ্বারা আবৃত। এখন কথা হচ্ছে কিউটিকল কি? কিউটিকল হলে জীবের বিভিন্ন ধরনের শক্ত নমনীয় বাইরের আবরণ। কিউটিকল হলো জীবের বিভিন্ন ধরনের শক্ত নমনীয় বাহিরের আবরণ যা জীবকে সুরক্ষা প্রদান করে, ঠিক আছে। তাহলে দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত আছে। এটা গেল। দেহের চোষক বা আংটা থাকে, চোষক বা আংটা থাকে। চোষক বলতে কি, ওদের মুখে চুষে খাওয়ার মতো চোষক থাকে, ঠিক আছে, আংটা থাকে, আংটা থাকে। আচ্ছা, এই সব জিনিসে বোঝা লাগবে এমনটা না, কিছু কিছু জিনিস সব যদি বুঝতে যাও তাহলে অনেক টাইম লাগবে, ঠিক আছে। আচ্ছা, কিছু কিছু জিনিস মুখস্থ রাখা লাগবে, এগুলো অনেক কিছু মুখস্থ রাখা লাগবে। আচ্ছা, দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এখন কথা হচ্ছে দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ নামে রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এখন তোমরা এখানে কি মুখস্থ করবা, জাস্ট প্লাটিহেলমিনথিসের রেচন অঙ্গ আছে, এই রেচন অঙ্গগুলোর নাম কি? শিখা অঙ্গ। এই রেচন অঙ্গগুলোর নাম কি? শিখা অঙ্গ, শিখা অঙ্গ, ঠিক আছে। বা শিখা অঙ্গ কোথায় থাকে? শিখা অঙ্গ থাকে প্লাটিহেলমিনথিসে। আচ্ছা, পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত, হয় অসম্পূর্ণ নাহলে অনুপস্থিত, ঠিক আছে। এই সাধারণ বৈশিষ্ট্যগুলো ঠাড়া মুখস্থ, একদম ঠাড়া মুখস্থ। আমি আমার ভাইকে একদম সব মুখস্থ করে লেখায় নিছি, ঠিক আছে। এগুলো সব একদম এখন না দেখে সে সবগুলো সাধারণ বৈশিষ্ট্য পারে। কেমনে? আমি ডেইলি সকালে দুইটা মুখস্থ করাইছি, আবার রাতে ওগুলোকে ধরছি, ধরে আবার রাতে দুইটা মুখস্থ করাইছি, সকালবেলা আবার ধরাইছি, এইভাবে ধরায় ধরায় আমি সবগুলো মুখস্থ করাইছি। তোমরাও কি করবা, জাস্ট দুইটা করে মুখস্থ করবা। তারপরে কি উদাহরণ দুইটা করে, মানে দুইটা পর্বের বৈশিষ্ট্য একসাথে মুখস্থ করবা। আচ্ছা, উদাহরণ কি? ফ্যাসকিওলা, ফ্যাসকিওলা যকৃৎ কৃমি, টেনিয়া ফিতাকৃমি। ফ্যাসকিওলা যকৃৎ কৃমি, টেনিয়া ফিতাকৃমি। এই পর্ব গেল, প্লাটিহেলমিনথিস শেষ। এখন আসতেছে নেমাটোডা। অনেকে একে নেমাটোহেলমিনথেস বলে, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। যাই হোক, স্বভাব বাসস্থান। নেমা অর্থ কি? সুতা। নেমা অর্থ সুতা। এই শব্দ থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে, নেমা শব্দ থেকে এই নেমাটোডা পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্র ও রক্তে বসবাস করে। এইসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানবদেহে বাস করে, নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যা পানি ও মাটিতে বাস করে। গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখ কৃমি এই পর্বের অন্তর্গত। এখন এই যে কৃমিগুলো নিয়ে প্যাচ বাঁধবে, এখানে ছিল কি যকৃৎ কৃমি, ফিতা কৃমি, প্লাটিহেলমিনথিসের ভিতরে ছিল, আর নেমাটোডার ভিতরে ছিল কি গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখ কৃমি। এটা কিন্তু মনে রাখা লাগবে। তোমরা আলাদা করে কি করবা, একটা ছোট্ট একটা পেজ নিবা, কিংবা ওই যে নোট করার জন্য যে ইগুলো থাকে আঠাযুক্ত, এগুলো নিয়ে তোমাদের পড়ার টেবিলে লিখে রাখবা।
চোখের সামনে লিখে রাখবে যে যকৃৎ কৃমি, ফিতা কৃমি হচ্ছে প্লাটিহেলমিনথিসের মধ্যে, আর গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি, এগুলো হচ্ছে নেমাটোডার মধ্যে, ঠিক আছে? তাহলে মনে থাকবে। এখন সাধারণ বৈশিষ্ট্য, চোখ কৃমির যেটা দেখলাম, আচ্ছা সাধারণ বৈশিষ্ট্য আগে পড়ে নিই। সাধারণ বৈশিষ্ট্য দেহ নলাকার পুরুত্বক দ্বারা আবৃত। সাধারণ বৈশিষ্ট্য দেহ নলাকার পুরুত্বক দ্বারা আবৃত, ঠিক আছে। তারপরে হচ্ছে পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী সম্পূর্ণ মুখ ও পায়ুছিদ্র উপস্থিত। পৌষ্টিক নালী সম্পূর্ণ মুখ ও পায়ুছিদ্র উপস্থিত, মুখও আছে পায়ুছিদ্রও আছে। আচ্ছা, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। আমরা যে শ্বাস প্রশ্বাস নিই না, এই শ্বাস প্রশ্বাস তন্ত্র ওদের নাই, শ্বসনতন্ত্র নাই। আবার আমাদের যে রক্ত সংবহনতন্ত্র আছে, এর রক্ত শুধুমাত্র যে রক্ত সংবহনতন্ত্র এমন তো না, আরো তো অনেক সংবহনতন্ত্র আছে, এগুলো অনুপস্থিত। সাধারণত এক লিঙ্গ, এক লিঙ্গ, কিন্তু প্লাটিহেলমিনথিস ছিল কি উভলিঙ্গ, এই যে পার্থক্য, ঠিক আছে। তোমাদের এইভাবেও আসতে পারে যে দুটো পর্ব দেওয়া থাকবে, পর্ব দুইটার মধ্যে পার্থক্য আসবে, হ্যাঁ, কিন্তু সে এই পার্থক্যর জন্য আর কি সবচাইতে বেশি পার্থক্য আসবে কোন দুইটা পর্বের মধ্যে? প্লাটিহেলমিনথিস আর নেমাটোডা, এই দুইটা পর্বের মধ্যে সবচাইতে বেশি আসবে পার্থক্য, ঠিক আছে। আচ্ছা, দেহ গহ্বর অনাবৃত, প্রকৃত সিলোম নাই। দেহের যে গহ্বরগুলো আছে এই গহ্বরগুলোর কোনো আবরণ নাই, অনাবৃত। এরপর হচ্ছে প্রকৃত সিলোম নাই। এখন কথা হচ্ছে সিলোম কি? সিলোম হচ্ছে ত্রিস্তরী প্রাণী। এই যে আমি এখানে লিখে দিছি দেখো, সিলোম কি এটা তোমাদের দেওয়া নাই, কিন্তু ক নম্বরের প্রশ্নে আসতে পারে যে সিলোম কি, তখন এই সংজ্ঞা মেরে দিবা, ঠিক আছে। আচ্ছা, ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটনের সময়, মানে সে যখন জন্মগ্রহণ করে ত্রিস্তরী প্রাণী, তখন ভ্রূণীয় পরিস্ফুটনের সময় যে দেহ গহ্বর সৃষ্টি হয় তাকে সিলোম বলে। আমরা কি ত্রিস্তরী প্রাণী? আমরা যখন ভ্রূণ অবস্থায় ছিলাম, একদম ছোট্ট মায়ের পেটে যখন মাত্র তৈরি হওয়া শুরু হয়েছে, ভ্রূণীয় পরিস্ফুটনের সময় আমাদের যে দেহের গহ্বর বা গর্ত সৃষ্টি হয়েছে তাকে সিলোম বলে, ঠিক আছে। এসএসসি তে যে বা 9-10-এ উঠে তোমরা যদি সায়েন্স নাও তাহলে এগুলো পাবা। আচ্ছা, অ্যাসকারিস, অ্যাসকারিস গোলকৃমি, যদি বলে গোলকৃমির বৈজ্ঞানিক নাম কি, অ্যাসকারিস বলা লাগবে কিন্তু। চোখ কৃমি লোয়া লোয়া, এখন আমি চোখ কৃমির একটা পিকচার নিয়ে আসছি দেখো। আচ্ছা বড় করি একটু, এই যে চোখ, এই দেখো চোখের ভিতরে সাদা, এটা কি চোখ কৃমি, ঠিক আছে। এই চোখ কৃমির বৈজ্ঞানিক নাম কি? চোখ কৃমির বৈজ্ঞানিক নাম লোয়া লোয়া, ঠিক আছে। চোখ কৃমির বৈজ্ঞানিক নাম লোয়া লোয়া। এই হচ্ছে আমাদের প্লাটিহেলমিনথিস আর নেমাটোডা পর্ব। তোমরা এগুলো এই দুইটা পর্ব একসাথে পড়বা, তাহলে মনে থাকবে, ঠিক আছে, পার্থক্যগুলো মনে থাকবে। তো আজকের পর্ব এখানে শেষ করতেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রেখে সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।